বর্ধমানের তেলিপুকুর সুকান্ত স্মৃতির পক্ষ থেকে ক্লাবের সম্পাদক রাসবিহারী হালদারের ঐকান্তিক প্রচেষ্টায় পঞ্চাশ ফুটের বজরং বলির মূর্তি স্থাপনের ভিত পুজো অনুষ্ঠিত হল শনিবার। এদিন বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে ভিত পুজো অনুষ্ঠিত হল মহাসমারোহে। ক্লাবের সম্পাদক রাসবিহারী হালদার জানান, তেলিপুকুর সুকান্ত স্মৃতির দুর্গাপুজোর হয় এখানকার দুর্গাপুজোর নাম করা দুর্গাপুজো হয়। আমরা এলাকাবাসীদের সাথে কথা বলেছিলাম, তাদের ইচ্ছায় পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বজরং বলির মূর্তি স্থাপন করার, আর সেটাই আমরা করতে চলেছি। পঞ্চাশ ফুটের এই বজরং বলির মূর্তি স্থাপন। রাসবিহারী হালদার এই বিষয়ে আরও কি জানালেন শুনুন।
এই তেলিপুকুর এলাকা, আমরা আমাদের এলাকার বাসিন্দা এবং প্রত্যেকের সঙ্গে কথা বলেছিলাম। আমাদের এখানে তেলিপুকুর সুকান্ত সংঘ দুর্গাপুজো অত্যন্ত বিখ্যাত পুজো এবং বর্ধমান জেলায় খুব নামকরা পুজো। প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়। এখানে আমরা চেয়েছিলাম এমন একটা বজরংবলীর মূর্তি করতে এলাকার মানুষের কথা শুনে, যেটা আমরা চেয়েছি একটা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় মূর্তি আমরা করতে চেয়েছিলাম। সেই কাজের আজকে ভিত পুজো হচ্ছে এবং ক্লাবের এলাকার মানুষ সকলেই উপস্থিত হয়েছে। আমরা এক বছর ধরে এই মূর্তিটি করব, পরের বছর আমরা এই মূর্তির শুভ উদ্বোধন করব। অনেক সময় নিয়ে করছি আমরা এত উঁচু মূর্তি। তো আজকে সবাই সেখানে উপস্থিত হয়েছে এবং ভিত পুজো এখানে।
কোথাকার শিল্পী এই মূর্তি?
আমাদের শিল্পী বর্ধমানের মঙ্গল পাল, তিনি এই শিল্পী কাজ করবেন। এখানে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে শিল্পী প্রত্যেকেই আছে।
মার্বেলের মূর্তি।
হ্যাঁ, এখানে। এবং আমরা <clears throat> শুধু মার্বেল নয়, আমরা এমনভাবে মূর্তিটা করতে চাইছি যেন বছরের পর বছর, একশো বছর পেরিয়ে গেলেও মূর্তিটা যাতে কোনো প্রবলেম না হয়। আমরা শিল্পী, ইঞ্জিনিয়ার সবাইকার সঙ্গে কথা বলে সেইভাবেই আমরা করতে যাচ্ছি।
কত বাজেট?
বাজেট দেখুন, মূর্তি শুরু হবে, বাজেট কোনো এখন সীমাবদ্ধ নয়। আমরা পঞ্চাশ ফুটের মূর্তি করার জন্য এবং একটা ভালো মূর্তি করার জন্য যতটা বাজেট যেতে হয় আমরা যাবো, কোনো সেটা অসুবিধা নেই সবাই।
আপনার পেছনে ব্যাকগ্রাউন্ডে যে মূর্তিটা আছে সেই মূর্তিটাই হবে?
হ্যাঁ, আমরা এই ছবিটাই তুলে ধরেছি।
সেই মূর্তিটার ছাউনি কিছু থাকবে?
না, এরকমই মূর্তি থাকবে।
তাহলে বৃষ্টি বাদল যদি হয়?
না, আমরা বৃষ্টি বাদল হলেও দেখুন, এটা এত বড় মূর্তি, ছাউনি দিলে সেইভাবে দেখতে ভালো লাগবে না। এবং এখানে আমরা এই এই মূর্তিটাই তুলে ধরবো এবং বেশ কিছু পরিকল্পনা আমরা বছর ধরে করতে করতে নেবো। এর সঙ্গে আর কিছু যদি ভালো লাগে সেটাকেও তুলে ধরবো, কিন্তু আমরা আপাতত এইটাকে সামনে রেখে আমরা এগোচ্ছি এবং এই মূর্তিটাই আমাদের করার পরিকল্পনা আছে।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.